আসসালামু আলাইকুম, চলুন জেনে নেই আজকের নিউজ। তাবলিগের দুই পক্ষের বিপরীতমুখী দৃঢ় অবস্থান ও উত্তেজনার কারণে জানুয়ারি মাসে বিশ্ব ইজতেমা অনুষ্ঠিত হচ্ছে না বলে জানিয়েছে কওমি মাদ্রাসা শিক্ষা বোর্ডের মহাসচিব মাওলানা আব্দুল কুদ্দুস। তিনি জানান, ফেব্রুয়ারিতে সুবিধাজনক সময়ে বিশ্ব ইজতেমা অনুষ্ঠিত হবে। তাবলিগের একাধিক সূত্র জানিয়েছে, ৬ জানুয়ারি স্বরাষ্ট্র মন্ত্রণালয় তাবলিগের দুই পক্ষের সঙ্গে আলাদাভাবে বৈঠকে এই সিদ্ধান্ত দেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। সুষ্ঠুভাবে বিশ্ব ইজতেমা আয়োজনের লক্ষ্যে তাবলিগের মুরব্বীদের বৈঠকে ডাকা হলেও একসঙ্গে উভয় পক্ষকে বসানো সম্ভব হয়নি। হেফাজতপন্থী মাওলানা জুবায়ের ও তার সমর্থকরা মাওলানা সৌদের অনুসারীদের সঙ্গে বসতে আপত্তি জানান, তাই আলাদাভাবে বৈঠক করতে হয়। তাবলিগ জামাত সূত্রে জানা গেছে, মাওলানা সাদ বিষয়ে দারুল উলুম দেওবন্দের মতামত জানতে আগামী ১৫ জানুয়ারি উভয় পক্ষের মুরব্বী ও আলেমদের একটি প্রতিনিধি দল ভারত যাবে। দেওবন্দ থেকে ওই প্রতিনিধি দল আসার পর ফেব্রুয়ারিতে সুবিধামতো সময় ইজতেমার তারিখ নিয়ে সিদ্ধান্ত হবে। কওমি মাদ্রাসা শিক্ষা বোর্ডের মহাসচিব মাওলানা আব্দুল কুদ্দুস বলেন, জানুয়ারিতে বিশ্ব ইজতেমা হচ্ছে না, তবে বিশ্ব ইজতেমা এবছরই হবে। বৈঠকে ৪টি সিদ্ধান্ত হয়েছে বলে জানা যায়। ১. জানুয়ারিতে কোনো পক্ষের কোনো ইজতেমা হবে না। ২. ৬ সদস্যের প্রতিনিধি দল দেওবন্দ গিয়ে রিপোর্ট নিয়ে আসার পর ইজতেমার তারিখ নির্ধারিত হবে। ৩. কোনো মসজিদে তাবলিগের কাজে কেউ কোনো বাধা দিতে পারবে না। ৪. নতুন ইজতেমার তারিখ পর্যন্ত উভয় পক্ষ কোনো জোর ইজতেমা সমাবেশ, পরামর্শ সভা অথবা ওয়াজাহাতি জোর করতে পারবে না। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।